Assalamu Alaikum সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম জাহেয ফুড ডেলিভারি। তা আমি একটা তেরো রিয়ালের অর্ডার রিসিভ করছি এই দোকান থেকে, এনাবি গার্ল। এই অর্ডারটা নিয়ে আমি যাব কাস্টমারের বাসায়। আমি পিক আপ দিলাম, খাবারটা হচ্ছে নব্বই রিয়ালের। তাই আমি এখন লোকেশন লাগাবো, আপনারা দেখতে থাকেন। প্রায় বারো কিলোমিটার, ষোলো মিনিট লাগবে যাইতে। এখন তো সৌদি আরবের অবস্থা বেশি একটা ভালো না, ফুড ডেলিভারির কাজে অনেক লোকজন হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। আপনার লাইনে থাকেন, আমি যাচ্ছি, দেখতে থাকেন। তেরো তেরো রিয়ালের অর্ডার, বারো কিলো যাচ্ছি, এই হচ্ছে পরিস্থিতি। আর এখন তো ফ্রিল্যান্সার যে আইডিগুলো আছে সব বন্ধ হয়ে গেছে। দ্বিতীয় কথা হচ্ছে এখন নিজেদের নামে আইডি হচ্ছে না, সবাইকে বলছে কাফেলা বা কোম্পানিতে ঢোকার জন্য, কিন্তু হ্যাঁ আমি এখনও ঢুকিনি, আমি ফ্রিল্যান্সার হিসাবে আছি, কাজ করতেছি আর কি, মোটামুটি আর কি চলে। তো চাচ্ছি না কোম্পানিতে ঢুকবো। আপনারা কে কোথায় কাজ করছেন কমেন্টে জানাবেন অবশ্যই। তো চলেন আমরা দেখতে থাকি। আমি সৌদি আরবের রোডে আছি, তবে সৌদি আরবের রোডে চলার জন্য অনেক আইন কানুন মেনে চলতে হয়, না হলে পরবর্তীতে দেখা যায় এখন জরিমানা অনেক, স্পিড ক্যামেরা, সিট বেল্ট, এই সব কিছু মিলে অনেক ঝামেলা গাড়ি চালাইতে হয়। তো যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো। আমি কাস্টমারের লোকেশনে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন ফুড ডেলিভারি কাজ কীভাবে করতে হয়। আমি মোটামুটি অনেক কটা আইডিতে কাজ করছি। তাই এখন আমরা যাচ্ছি আপনার ফুড ডেলিভারিটা দিতে বাসায়। তাই আমরা আছি জেদ্দা শহরে। আমরা জেদ্দা আবর থেকে এই অর্ডারটা নিয়ে যাচ্ছি তাইবা শহরে। অর্ডারটা দূর হয়ে গেছে, বারো টাকা তেরো টাকার তুলনায় অর্ডারটা বারো কিলোমিটার দূর, মোটামুটি ভালো দূর হয়ে গেছে। আপনারা সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা স্টেডিয়াম। তা আমরা কাস্টমারের বাসায় চলে আসলাম, দেখতে পাচ্ছেন তেরো রিয়ালের অর্ডারটা। এখন আমরা কমপ্লিট করব অর্ডারটা। আর চলুন অর্ডারটা কীভাবে কমপ্লিট করতে হয় দেখে আসি। কাস্টমার টাকা পেমেন্ট করে দিতে জিরো জিরো শো করছে। এটা হচ্ছে কাস্টমারের বাসা। এই হচ্ছে অবস্থা। চলেন আমরা অর্ডারটা ড্রপ অফ দিয়ে দিয়ে কমপ্লিট করি। তাই এখানে ঠিক চিহ্ন দেওয়ার পরে আপনার এখানে ড্রপ অফের চিহ্ন আসবে। তাই আমরা এখন ড্রপ অফ দিয়ে দিলাম। তাই সবাই ভালো থাকবেন।